শুরুতেই থাকছে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতের সর্বদলীয় বৈঠক, পরিস্থিতি জানালেন জয়শঙ্কর, সীমান্তে উচ্চ সতর্কতা। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। হাসিনাকে গ্রেপ্তার করে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান সুপ্রিম কোর্ট বার সভাপতির। এদিকে অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। অতিরিক্ত আইজিপি হারুনুর রশিদ আটক, চলছে জিজ্ঞাসাবাদ। নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত পুলিশের অতিরিক্ত আইজিপি ডিএমপি ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদকে আটক করা হয়েছে। তাকে অজ্ঞাত স্থানে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। সর্বশেষ জানাবো বাংলাদেশের সব পক্ষকে শান্ত ও সংযত থাকার আহ্বান জাতিসংঘের। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হাসিনাকে গ্রেপ্তার করে ফেরত পাঠাতে ভারতের প্রতি আহ্বান সুপ্রিম কোর্ট বার সভাপতির। ভারতে থাকা শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে পাঠাতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। মঙ্গলবার সুপ্রিম কোর্টে বার অ্যাসোসিয়েশনের এক সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান তিনি। কোটা সংস্কার আন্দোলনে ছাত্র শহীদদের জাতীয় বীরের মর্যাদার দাবি জানিয়ে বারের সভাপতি আরও বলেন, এই আন্দোলনে যত মানুষ শহীদ হয়েছে তাদের আমরা কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি, আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা দাবি করছি অফিসিয়ালি তাদের জাতীয় বীর হিসেবে আখ্যায়িত করার। ব্যারিস্টার খোকন বলেন, এখন স্বৈরাচার নাই, একনায়ক নাই, নতুন করে বাংলাদেশকে সাজাতে হবে। আওয়ামী লীগ সরকার বাংলাদেশের সব ব্যাংক লুটপাট করে নিয়ে গেছে। আমি বাংলাদেশ ব্যাংককে আহ্বান জানাই তারা কোনো টাকা যেন পাচার না করতে পারে, কোনো ব্যাংক থেকে যেন টাকা উত্তোলন না করতে পারে, তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করার দাবি জানাচ্ছি। আওয়ামী লীগের শাসনামলে গ্রেপ্তার হওয়া রাজনৈতিক নেতৃবৃন্দকে মুক্তির দাবি জানিয়েছেন খোকন। তিনি বলেন, আমাদের অনেক মানুষ কারাগারে আছে, তাদের শুধু জামিন দিলে হবে না, তাদের ফৌজদারি কার্যবিধির চারশো চুরানব্বই ধারা অনুযায়ী নির্বাহী আদেশে মুক্তি দিতে হবে। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতের সর্বদলীয় বৈঠক, পরিস্থিতি জানালেন জয়শঙ্কর, সীমান্তে উচ্চ সতর্কতা। বাংলাদেশের টালমাটাল অবস্থা নিয়ে ভারতের সর্বদলীয় বৈঠক করেছে কেন্দ্রীয় সরকার। সেখানে এমপিদের পরিস্থিতি সম্পর্কে ব্রিফ করেছেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এতে বলা হয়, শেখ হাসিনার পতন, সেনাবাহিনীর পরিস্থিতি সামাল দেওয়া এবং প্রতিবাদ বিক্ষোভ নিয়ে সর্বদলীয় ওই বৈঠকে ব্রিফ করেন জয়শঙ্কর।
একই সঙ্গে পরিস্থিতিতে সম্ভাব্য নিরাপত্তা, অর্থনৈতিক ও কূটনৈতিক প্রতিক্রিয়া মোকাবেলায় ভারত সরকারের গৃহীত পদক্ষেপ সম্পর্কে সবাইকে অবহিত করেন তিনি। সূত্রের উদ্ধৃতি দিয়ে এ খবর দিয়েছে অনলাইন এনডিটিভি। এতে বলা হয়, এতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে দেওয়া কৌশল সম্পর্কেও তিনি আলোচনা করেন। ওই মিটিংয়ে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, পার্লামেন্ট বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু প্রমুখ। পরে সর্বসম্মত সমর্থন দেওয়ার জন্য নেতাদের ধন্যবাদ জানান এস জয়শঙ্কর। তিনি এক্সে বলেছেন, বাংলাদেশে চলমান ঘটনা নিয়ে পার্লামেন্টে সর্বদলীয় বৈঠকে ব্রিফ করা হলো। যে সর্বসম্মত সমর্থন এবং বোঝাপড়া হয়েছে তার জন্য অভিনন্দন। এনডিটিভি লিখেছে, সোমবার পদত্যাগ করেন শেখ হাসিনা। তিনি পদত্যাগ করার অল্প সময়ের মধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, সেনাবাহিনী একটি অন্তর্বর্তী সরকার গঠন করবে। তিনি বিক্ষোভকারীদের শান্ত হওয়ার আহ্বান জানান। ওদিকে ক্ষমতাচ্যুত হওয়ার পর হাসিনা উত্তরপ্রদেশের গাজিয়াবাদে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন এদিন সন্ধ্যার দিকে। এ স্থানটি দিল্লি থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে। অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। তার দেশ ত্যাগের পর সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে যুক্তরাষ্ট্র। তারা বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে স্বাগত জানিয়েছে। বাংলাদেশের জনগণের সাথে সংহতি প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এক্ষেত্রে বাংলাদেশের সকল পক্ষকে সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে তারা। নিয়মিত ব্রিফিংয়ে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, গত কয়েক সপ্তাহ ধরে অনেক প্রাণহানির ঘটনা ঘটেছে। আমরা সামনের দিনগুলোতে সবাইকে শান্ত ও সংযমের আহ্বান জানাই। যুক্তরাষ্ট্র একটি অন্তর্বর্তীকালীন সরকারের ঘোষণাকেও স্বাগত জানিয়েছে। ম্যাথিউ মিলার বলেছেন, বাংলাদেশের আইন অনুযায়ী যে কোনো পরিবর্তনের পক্ষে যুক্তরাষ্ট্রের সমর্থন রয়েছে। পাঁচ আগস্ট স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে এসব কথা বলেন মুখপাত্র মিলার। তার কাছে স্টেট ডিপার্টমেন্টের সংবাদদাতা মুশফিকুল ফজল আনসারি দেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরেন এবং এ বিষয়ে যুক্তরাষ্ট্রের ভূমিকা জানতে চান। এক প্রশ্নে তিনি জানতে চান, বাংলাদেশের স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে কয়েকশো প্রাণহানির ঘটনা ঘটেছে, যার বিনিময়ে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে, কিন্তু পরিস্থিতি এখনও অস্পষ্ট। ছাত্রনেতা, বিরোধী দল, সেনাবাহিনী বেসামরিক সরকার গঠনের চেষ্টা করছে। আপনি কি অনুগ্রহ করে যুক্তরাষ্ট্রের অবস্থান সম্পর্কে আরও বিশদভাবে বলবেন? জবাবে ম্যাথিউ মিলার বলেন, এখানে কয়েকটি বিষয় জড়িত। প্রথমত, যারা গত কয়েক সপ্তাহে সহিংসতায় প্রাণ হারিয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা। আমরা এখন সহিংসতার অবসান এবং জবাবদিহিতাকে সমর্থন করার দিকে মনোযোগী হয়েছি। গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতি শ্রদ্ধা রেখেই অন্তর্বর্তীকালীন সরকার সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া উচিত বলে মনে করি আমরা।
অতিরিক্ত আইজিপি হারুন আটক, চলছে জিজ্ঞাসাবাদ। নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত পুলিশের অতিরিক্ত আইজিপি ডিএমপি ডিবির সাবেক প্রধান হারুনুর রশিদকে আটক করা হয়েছে। তাকে অজ্ঞাত স্থানে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে। গতকাল দিনের কোনো এক সময় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করে নিয়ে যায় রাষ্ট্রীয় একটি সংস্থা। সেটি পুলিশ, র্যাব নাকি অন্য কোনো আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য সেটি নিশ্চিত হওয়া যায়নি। সূত্র জানায়, মূলত কার নির্দেশে অতিরিক্ত আইজিপি হারুন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে আটকে রেখেছিলেন। তাদের কাছ থেকে জোর করে বিবৃতি আদায় করছিলেন। ছাত্র জনতার আন্দোলন দমনে নির্বিচারে ঘরে ঘরে ডিবি পুলিশ পাঠিয়ে মানুষ তুলে আনার কাজটি করেছেন। রাজনীতিক সহ জনগণের সঙ্গে বেপরোয়া আচরণ করেছেন, সেটি জানার চেষ্টা করা হচ্ছে। ছয় সমন্বয়কের সঙ্গে দেখা করতে গেলে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে দেখা করতে দেননি অতিরিক্ত আইজিপি হারুন। তখন বলেছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া দেখা করা সম্ভব নয়। তাদের কবে ছাড়া হবে জানতে চাইলে বলেছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন নির্দেশ দেবে তখন ছাড়া হবে। সেই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কে সেটিও হারুনের কাছ থেকে জানার চেষ্টা করা হচ্ছে। হারুন এডিশনাল এসপি থাকার সময় দুই হাজার এগারো সালের ছয় জুলাই সংসদ ভবনের সামনে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুককে শারীরিকভাবে হেনস্থা করেছিলেন। সেই থেকে সমালোচিত এই পুলিশ কর্মকর্তা শেখ হাসিনার আনুকূল্য পেতে থাকেন। আর একের পর এক পদোন্নতি ও গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন হয় তার। নানা অপকর্মের সঙ্গে তার যোগসাজশের পাশাপাশি স্বৈরাচারী শেখ হাসিনার উদ্দেশ্য সাধনে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের ধরপাকড়ে বড় ভূমিকা ছিল হারুনের। সর্বশেষ কোটা সংস্কার আন্দোলনে বিএনপি সমর্থন দেওয়ার পর গত সতেরো জুলাই দলের পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে অভিযান চালান অতিরিক্ত আইজিপি হারুন। এরপর থেকে সেখানে আর কাউরে ঢুকতে দেওয়া হয়নি। বাংলাদেশের সব পক্ষকে শান্ত ও সংযত থাকার আহ্বান জাতিসংঘের। বাংলাদেশে কয়েক সপ্তাহ ধরে চলা বিক্ষোভের সময় প্রাণহানির ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। একই সঙ্গে তিনি সব পক্ষকে শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছেন। সোমবার জাতিসংঘ মহাসচিবের ডেপুটি মুখপাত্র ফারহান হক এক বিবৃতিতে কথা জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়, জাতিসংঘ মহাসচিব এই সপ্তাহান্তে বাংলাদেশে বিক্ষোভের সময় আরও প্রাণহানির ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের বিষয়ে সেনা প্রধানের ঘোষণা এবং অন্তর্বর্তী সরকার গঠনের পরিকল্পনা সহ বাংলাদেশে চলমান ঘটনাবলীর ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছেন। বিবৃতিতে আরও বলা হয়, তিনি সব পক্ষকে শান্ত ও সংযমী থাকার আহ্বান জানিয়েছেন এবং শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও গণতান্ত্রিক উত্তরণের গুরুত্বের উপর জোর দিয়েছেন। মহাসচিব বাংলাদেশের জনগণের সঙ্গে পূর্ণ সংহতি প্রকাশ করেছেন এবং তাদের মানবাধিকারের প্রতি পূর্ণ সম্মান জানানোর আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি সব ধরনের সহিংসতার পূর্ণ, স্বাধীন, নিরপেক্ষ এবং স্বচ্ছ তদন্তের প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন। উল্লেখ্য, ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সোমবার শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর বিকালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান টেলিভিশনে ভাষণে বলেন, শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং একটি অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছে বলে জানান।